এপস্টিন বিশ্ব মোড়লদের বর্বর চেহারা উন্মুক্ত করে দিয়েছে। মার্কিন আদালত কতটা স্বাধীন আর কতটা শক্তিশালী হলে রানিং প্রেসিডেন্টের বিরুদ্ধে তারা আরো বড় বড় বিলিয়নিয়ার মিলিয়নিয়ারের বিরুদ্ধে তিন লক্ষ পৃষ্ঠার মেইল ওপেন করে দিয়েছে। অ্যাপস্টিনের প্রত্যেকটা লাইন পড়লে আপনার শরীরের পশম দাঁড়িয়ে উঠবে। এপস্টিন হলো আমেরিকার এক গোপন দ্বীপ, যেখানে এপস্টিন নামক এক ব্যক্তি, তিনি এক বড় গোয়েন্দা সংস্থার লোক, আমি নাম বলছি না, যেখানে বিশ্ব মোড়লদেরকে সে দাওয়াত করে নিয়ে আসে। বড় বড় যে বিলিয়নিয়ার, সেখানে ইলন মাস্ক যেত, সেখানে বিল গেটস যেত, তার শরীরে রোগ ঢুকে গিয়েছে, সেই তথ্য প্রচার প্রচার হয়ে গিয়েছে। সেখানে গিয়েছে সেই স্টিফেন হকিংস, যে এক বিজ্ঞান, তার শরীর চলানা আধা হয়ে গেছিল, সেখানে চলে যেত ফুর্তি করতে। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, যারা আজকে আমাদেরকে সভ্যতা শিখায়, যারা আমাদেরকে শিখায় যে বাল্যবিবাহ দেওয়া যাবে না ষোলো বছরের আগে, আঠারো বছরের আগে, যারা আমাদেরকে সভ্যতা শিখায়, তারা আট নয় আপনার ছয় পাঁচ তিন চার বছর দুই বছর বাচ্চাদেরকে নিয়ে তারা সেখানে কুৎসিত আনন্দে মেতে উঠত। শোনা যাচ্ছে পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র, সে তার নাম নিচ্ছি না, সে ওই দেশে মুসলমানরা গরুর গোশত কেন খায় এটা নিয়ে এসে সেখানে মানুষকে মেরে ফেলে, আর সে নিজে সেই এপস্টিন সেই ফুর্তিগারে গিয়েছে। শুধু তাই না, আমেরিকার প্রেসিডেন্টকে খুশি করার জন্য সেই শয়তানটা নাকি নেচেছিল, সেই মেল আসছে। শুধু তাই না, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর নামও নাকি পাওয়া যাচ্ছে, এবং বর্তমান আমাদের দেশে একজন নেতার খবর পাওয়া যাচ্ছে যিনি নাকি ডোনেট করেছে অ্যাপস্টিনে। আপনি দেখেন আজকে তারা আমাদেরকে সভ্যতা শিখায়, আপনার নারীদের মর্যাদা শিখায়। ইসলাম নারীদের মর্যাদা কত হাজার গুণ দিয়েছে। বাংলাদেশের সুশীল যে নারীবাদীরা কিছুই হলে রাস্তায় নেমে যাও, তোমরা কেন আজকে রাস্তায় নামছো না ওই বাবাদের বিরুদ্ধে? পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী গডফাদারদের সেই অপকর্ম পৃথিবীতে সামান্য উন্মুক্ত হয়েছে, কিয়ামতের দিন পুরাটা আল্লাহ উন্মুক্ত করবে। আল্লাহ এই সমস্ত জালেম থেকে মজলুম থেকে তুমি আল্লাহ হেফাজত। অ্যাপস্টিনে নাম এসেছে নিউ ইয়র্কের আলোচিত সবচেয়ে মেয়র জোহরান মামদানির মায়ের নাম। জোহরান মামদানি একজন মুসলিম, সেই হিসেবে আমরা তাকে গর্ব করতাম বা গর্ব করি, কিন্তু তার মাও সেই অ্যাপস্টিনে যেতেন, সেখানে সময় কাটাতেন। তাহলে বলা হচ্ছে যে জোহরান মামদানি এভাবে রাতারাতি চোখ বন্ধ করে মেয়র হয় নাই, যাদের যোগসূত্র ছিল বিলিয়নিয়ার মিলিয়নের সাথে। আপনি আশ্চর্য হবেন যে বিল গেটস পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন, তার গায়ে রাশিয়ান মেয়েদের সাথে সে সম্পর্ক করার কারণে তার গায়ে রোগ ছড়িয়ে পড়েছে, তার বিবিকে পর্যন্ত সেখানে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাওয়া লাগিয়েছে। আপনি চিন্তা করেন, পার্শ্ববর্তী দেশের যে প্রধান বর্তমানে আছে, তিনি সেখানে গিয়ে নেচেছে আমেরিকার প্রেসিডেন্টকে খুশি করার জন্য। স্টিফেন হকিংসকে নিশ্চয়ই আপনি দেখেছেন, বড় এক বিজ্ঞানী যার কথা আমরা শুনেছি, অনেক পড়েছি। হুইল চেয়ারও বসলেও তাকে অর্ধেক আধা হাত দেখা যায়। এই লোকও সেই দ্বীপে চলে যেত ফুর্তি করার জন্য। এপস্টিন নামক যে ব্যক্তি, তার কিন্তু রহস্যময় মৃত্যু হয়েছে জেলখানায় বন্দী হওয়ার পরে। এবং এইটা নিয়ে মেয়ে এক নারী পরবর্তীতে চিৎকার মেয়ে চেঁচামেচি করেছিল, দে আর এইট হিউম্যান। তাকে অ্যারেস্ট করা হয় নাই, রহস্যময় রহস্যময়ভাবে তাকে সেই জেলখানায় তার মৃত্যু হয়েছিল। এপস্টেইন নামক ব্যক্তিটি পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ একটা একটা দেশের গোয়েন্দা সংস্থার লোক। সেই দেশের নাম আমি সঙ্গত কারণে উল্লেখ করছি না। এবং সেই অ্যাপস্টিনও তারও রহস্যময় মৃত্যু হয়েছে। তারা সেই দ্বীপের মধ্যে সেই পার্টি করে বিশ্বের বাঘা বাঘা নেতাগুলোকে তারা ব্ল্যাকমেল করে ফেলতো এবং তাদেরকে ইউজ করে আজকে পৃথিবীর যতগুলো যুদ্ধ বিদ্রোহ যে দেশগুলো দেখছেন মুসলিম কান্ট্রি, এগুলোকে তারা ম্যাচাকার। ব্যবসায়ী, মহিলা ব্যবসায়ী, তিনি অ্যাপস্টিনকে কাবার গিলাপ দিয়েছেন। তবে এখানে খারাপ কোনো ইঙ্গিত পাওয়া যায় নাই। মেইলে যেটা এসেছে বিজনেস পারপাসে তিনি কাবার গিলাপ। এদের চেহারার মধ্যে কি আপনি শয়তানের সেই ছাপ দেখতে পারেন? এরা হলো বাল দেবতার পূজা। কোরআনে একটা কথা আছে যে বাল দেবতার পূজা করো না, তারা বাল শয়তানের পূজারী। শয়তানকে খুশি করতে তারা নর মানুষকে বলি দিয়ে সেটার পায়খানা খেত। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসলে কোনো মানুষের পক্ষে সম্ভব না, এটা বিকৃত রুচি সম্মত পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পশু যে তাকেও তাকে হার মানায়। এ সমস্ত গজবীদের চেহারা দুনিয়াতে নয়, আখিরাতেও আল্লাহ উন্মুক্ত করে দিবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত করে দিও, আল্লাহুম্মা আমিন।